আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে চা টোস্ট খেয়ে নিব। চা খাওয়ার পরে আজকে একটা জায়গা যাব। আজকে মানে আমার দাদার এবং আমার নতুন ভাবির জন্য কাপড় মানে জামা কাপড়গুলো পোশাকগুলো কিনতে হবে, ওগুলো তো কেনা হয়নি, তো আজকে যাব আমরা। তো চাটা খাওয়ার পরে নাস্তা খেয়ে নেব, নাস্তা নাস্তা খেয়ে টেয়ে তখন আবার আমরা বের হব। এখানে দেখো আবার এটা আমার আলমারি, তো আলমারিটা খুব আগোছালো হয়েছিল, তাই ভাবলাম যে এমনিতে বসে আছি তো গুছিয়ে দিই, তাই জন্য গুছাতে লাগলাম। এই যে গোছানো হয়ে গেছে। আর আমাকে আগোছালো জিনিস দেখতে একদমই ভালো লাগে না, আমাকে সবসময় গোছানো জিনিস ভালো লাগে। আর আমি যেটা মনে করি গোছানো জিনিস সত্যি সবাইকে ভালো লাগে। গোছালে পরে কী হয় বলো তো, মনও ভালো থাকে আর সব কিছু যেন ফ্রি ফ্রি লাগে, যেন কাজ হালকা লাগে, সব কিছু যেন ভালো লাগে। তো গোছানো জিনিসটা সত্যি ভালো লাগে। তারপরে দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে আমরা উঠে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে মানে জামা কাপড় নতুন বিয়ের পোশাকগুলো কিনতে।
তো এখানে দেখো আমরা দোকানে চলে এসেছি। আর এই দোকানটা হচ্ছে আমার বড় ভাবির বাবার দোকান। তো এখানে সব কিছু জামা মানে সব কিছু শাড়ি, তারপরে মানে পোশাকগুলো কিনবো বিয়ের। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর বিয়ের বেনারসি শাড়ি, বেনারসি শাড়ির কালেকশনগুলো কিন্তু দারুণ ছিল। তো ওই সাইডে যেটা, ওইদিকে যেটা বেনারসি শাড়ি আছে ওই শাড়িটা নেওয়া হয়েছে পছন্দ করে। তারপরে অনেক শাড়ির কালেকশন ছিল, অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল যেগুলো দেখতে সত্যি অনেক ভালো লাগছিল দেখতে। তারপরে এখানে দেখো এখানে তিনটে শাড়ি আছে। তো দুটো শাড়ি আমি আর আমার বড় ভাবি নিয়েছি একই রকম, শুধু কালারগুলো আলাদা। তারপরে দেখো এখানে কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, প্রত্যেকটা শাড়ির কালেকশন কিন্তু দারুণ ছিল, ডিজাইন থেকে বলো কালার, সত্যি আমার কিন্তু সত্যি খুব ভালোই লেগেছে। তারপর দেখো আরও অনেক শাড়ি বের করেছিল, অনেক শাড়ির মধ্যে অনেক শাড়ি দেখে শুনে। আর এটা ওই যে দেখছো এই হলুদটা, এটা আমি নিয়েছি গায়ে হলুদের জন্য পরার জন্য। তিনটা নিয়েছি, একটা আমার জন্য, একটা বড় ভাবির জন্য, আর একটা নিয়েছি নতুন ভাবির জন্য। তোমাদেরকে ভিডিও শেষে সব কিছু দেখাবো কে কোনটা কে কোন জিনিস নিয়েছে। তারপরে এখানে দেখো সুতি শাড়ি, এগুলো না হবে কয়েকটা বইয়ের জন্য না হবে, আর এমনি কাউকে দেওয়ার জন্য তবে। তারপরে দেখো এখানে শালগুলো, এখানে শালও নেওয়া হয়েছে, লাল ছিল, তারপরে রানি পিঙ্ক, তারপরে খয়েরি, মানে অনেক কালারই ছিল। তারপরে এখানে দেখো এই যে হলুদের শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই হলুদের শাড়িগুলো খুব সুন্দর ছিল, এই যে ডিজাইনগুলো খুব সুন্দর ছিল। তো আমরা এখানে রানি রানি পিঙ্ক যেটা বলছি ওই কালারটাই নিয়েছি। তারপরে দেখো এখানে জামাগুলো দেখছিলাম, মানে আমার ছেলের ড্রেসগুলো দেখছিলাম যে কোনটা ভালো লাগবে। তো না হয়ে গেছে, একটা নিয়েছি ড্রেসগুলো, ভিডিও শেষে তোমরা সবাই দেখতে পাবে। তারপরে দেখো এখানে অনেক রকমের বাচ্চাদের ড্রেস, বড়দের সব কিছুই ছিল। তো দেখো এখানে আমার দাদার এবার ড্রেস দেখা শুরু হবে। তো এখানে দেখো সব ফুল প্যান্টগুলো বের করেছে, কোনটা না হবে সব এখনো চুজ করছে। তারপরে দেখো এখানে অনেকগুলো শার্ট বের করেছে। এখানে কোটের জন্য একটা শার্ট থাকবে, কোটের ভেতরে পরার জন্য। তারপরে একটা দুটো এমনি থাকবে, মানে এমনি পরার জন্য।
এখানে মোট 3টা বা 4টা মনে হয় শার্ট নেওয়া হয়েছে দাদার জন্য, মানে দাদার শ্বশুরে নিয়েছে ওর জন্য। তারপরে দেখো এখানে শেরওয়ানি দেখা হচ্ছে দাদার জন্য, ও মানে ওরাই এগুলো দিবে। তো এখানে একই জায়গাতেই সব কিছু বাজারগুলো করেছি, মানে ছেলে পক্ষ মেয়ে পক্ষ এক জায়গাতেই বাজারগুলো করা হয়েছে। তো এখানে দেখো আমার দাদার মাপ নিচ্ছিল যে কোনটা হচ্ছে। তো এবার দেখো এবার কোট বের করা হয়েছে, এবার কোনটা মানে এবার কোট দেখা হচ্ছে কোনটা কোট নেওয়া হবে। তো কোটের কালেকশনগুলো সুন্দর সুন্দর ছিল। তো এখানে আমার দাদা পরে পরে দেখছে যে কোনটা সাইজে সুন্দর মানে মানাচ্ছে, ফিটিং সব কিছুই। তো এখানে একটা মাফলার নিচ্ছে ওরা আমার দাদার জন্য। তো যেটা দেখছে হাতে যেটা নাড়ছে মানে ভাঁজ করছে ওটাই নেওয়া হয়েছে। তারপরে এখানে হলুদের জন্য আমার দাদার জন্য পায়জামা আর পাঞ্জাবি ওরা নিল। তো এখানে দেখো আমাদের সব কিছু বাজার কমপ্লিট হয়ে গেছে, এবার সব কিছু এবার বিল করা হচ্ছে। এই তো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান টান করলাম, এসে তখন এই যে খাওয়া দাওয়া করলাম। তো এখানে বিরিয়ানি দাদা নিয়েছিল ওই মহারাজনগরে, তো বিরিয়ানি খেলাম, তারপর ভাত, মাছ, তারপরে তরকারি, আর এখানে খাসির মাংসও ছিল। তো দুপুরের খাবারটা এগুলো দিয়ে সব কিছু করলাম আমরা।
তারপরে দেখো এখানে দুপুরে খাওয়া দাওয়া করার পর তো আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপরে তখন বিকালে এই যে ব্যাগগুলো সব কিছু তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি কী কী বাজার করেছি আমরা। তো এখানে দেখো নতুন বইয়ের জন্য কি কি নিয়েছি। এখানে একটা চুনরি নিয়েছি, চুনরিটা দেখো। তারপরে এখানে একটা ওড়না আছে, তারপরে এখানে একটা শাল আছে, তারপরে সায়া আছে, দুটো সায়া আছে, ব্লাউজ আছে, একটা গামছা আছে, তাইলা একটা হলুদের শাড়ি, একটা সেকেন্ড শাড়ি, তারপরে ব্রা, প্যান্টি, রুমাল আছে দুটো, একটা বেনারসি ব্লাউজ, একটা হলুদের জন্য ব্লাউজ, সব কিছুই নেওয়া হয়েছে। সুতি শাড়ি আছে দুটো। তো দেখো এখানে বেনারসি শাড়ি, তারপরে সেকেন্ড শাড়িটা নিয়েছি, তারপরে হিজাব নিয়েছি। তারপরে দেখো এখানে আমি একটা ব্লাউজ নিয়েছি, এটা আমি নিয়েছি ব্লাউজটা। কেমন হয়েছে ব্লাউজটা, মানে এমনি প্রিন্টের ব্লাউজ। তারপরে এখানে একটা শাড়ি আছে, এই যে এটা শাড়ি আমার বড় ভাবি নিয়েছে। এটা একই শাড়ি, শুধু কালারগুলো আলাদা, আমরা দুজন নিয়েছি। তো এই যে ওর কালারটা একটু অন্যরকম আছে, আর আমারটা একটু সবুজ, মানে একটু গাঢ় বেগুনি আর একটু গাঢ় সবুজ। কেমন হয়েছে জানিও শাড়িগুলো। তারপরে দেখো এখানে আমার ছেলের জন্য একটা ড্রেস নিয়েছি, ওখানেই নিয়েছিলাম এই ড্রেসটা। ড্রেসটা আমার ভালো লাগলো, ডিজাইনটা খুব সুন্দর, এটা আমার ছেলের জন্য নিয়েছি। তারপরে এই শাড়িটা হলুদের, এই শাড়িটা আমি নিয়েছি। তারপরে এই শাড়িটা আমার ভাবি নিয়েছে, মানে আমার বড় ভাবি নিয়েছে। এটাও হলুদ, তো এটা মানে অত ডিজাইন টিজাইন কম আছে, এটা একটু প্লেন টাইপের আছে, একটু হালকা হালকা কাজ করা আছে। কালারটাও অন্য কোনো কালার নেই, শুধু হলুদ আর সোনালি কালার। তারপরে এখানে এই যে এটা ব্লাউজ ভাবি নিয়েছে, একই ব্লাউজ শুধু কালারগুলো আলাদা। তারপরে এটা অন্য ভাবি নিয়েছে।
তারপরে এটা সায়া একটা নিয়েছে ভাবি। তারপরে এটাও না আমি নিয়েছি। তারপরে দেখো এখানে একটা শাড়ি, এটা শাড়িটা আমার সুতি শাড়িটা আমার নানির জন্য নিয়েছে। তারপরে এখানে 4-5টা গামছা নিয়েছে, গামছার খুব দরকার বিয়ে বাড়িতে, 4-5টা গামছা নিয়েছে। আর এখানে দেখো আমার দাদার জন্য হলুদের পায়জামা পাঞ্জাবি, এটা ওরাই দিয়েছে, তো নিয়ে যায়নি, বললো যে আপনারা রেখে দেন, তো রেখে দিয়েছে। তারপরে দেখো এখানে আমার ছেলের যে জামাটা আরেকবার তোমাদেরকে দেখালাম, এই যে এখানে একটা গেঞ্জি আর এটা ফুল প্যান্ট। তারপরে ওই যে দুটো আছে, এই যেটা একটু এটা হলুদের দিনে পরবে, এটা নিয়েছি আরেকটা দোকানে। তো দেখো এখানে আমার ছেলের জন্য ড্রেসটা নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখো এখানে আঙ্গুলে একটা জিনিস দেখালাম, ওখানে একটা জিনিস লাগা ছিল, আমার ছেলেটা ওটা উঠিয়ে ফেলে দিয়েছে, ওই জন্য দেখতে একটু বাজে লাগছে। এখন ওখানে কি লাগাবো বুঝতে পারছি না, তোমরা কমেন্টে জানাও তো ওখানে কি দেওয়া যেতে পারে। তারপরে দেখো এই যে এখানে একটা সাদা ড্রেস আর কালো প্যান্ট, এটা নিয়েছি অনলাইন থেকে। তো এই যে আমার ছেলের ড্রেস, আমার ছেলের ড্রেস আরও দুটো নিয়েছি ও মালদাতে। আর এখানে দেখো এই যে ট্রলি ব্যাগ, এই ট্রলি ব্যাগটা নেওয়া হয়েছে নতুন ভাবির জন্য। তো ট্রলি ব্যাগে সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি। ট্রলি ব্যাগে সমস্ত কিছু একসঙ্গে হয়নি, আর একটা ব্যাগে কিছু কিছু জিনিস নিয়েছি আর কিছু জিনিস এখানে নিয়েছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আরও একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।